মডেল সেট নাম্বার দুই এর আনসিন প্যাসেজটা করব। এখানে দেখব আনসিন প্যাসেজে কি বলা আছে। Read the passage carefully and answer the questions that follow. অর্থাৎ নিচের প্যাসেজটি পড়ো এবং উত্তর করো। তোমরা যেভাবে সিনের অ্যান্সার করো একইভাবে আনসিনেরও অ্যান্সার করতে হবে। মেন প্রবলেম হচ্ছে যে এটা তোমরা আগে পড়োনি, তাই বোঝার চেষ্টা করতে হবে, কম্প্রিহেন্ড করার চেষ্টা করতে হবে। দেখো, Avul Pakir Jainul Abedin Abdul Kalam, better known as, সবচেয়ে ভালো জানা যায় তাকে অ্যাজ এপিজে আব্দুল কালাম নামে, ঠিক আছে। তিনি কে ছিলেন? ওয়াজ এ রিনাউন্ড, রিনাউন্ড মানে বিখ্যাত, সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী, অফ ইন্ডিয়া ভারতের, ঠিক আছে। অন্বেষা কথা বলিস না। তাহলে Avul Pakir Jainulabdeen Abdul Kalam, better known as A P J Abdul Kalam. তাহলে আবুল ফকির জয়নুল আবদিন আব্দুল কালাম, যাকে ভালোভাবে জানা যায় এপিজে আব্দুল কালাম নামে, ওয়াজ এ রিনাউন্ড সায়েন্টিস্ট, বিখ্যাত একজন বিজ্ঞানী ছিলেন, অফ ইন্ডিয়া ভারতের। হি ওয়াজ বর্ন, তিনি জন্মগ্রহণ করেছিলেন, in a middle class Tamil family, মানে তামিল অর্থাৎ বুঝতেই পারছো দক্ষিণ ভারত, সেই তামিল পরিবারের, এবং কিরকম পরিবার? মিডিল ক্লাস অর্থাৎ মধ্যবিত্ত পরিবারে। কোথায়? ইন রামেশ্বরম, রামেশ্বরমে মাদ্রাস, যেটা মাদ্রাসে অবস্থিত। His father, তার বাবা জয়নুল আবদিন। দেখো দক্ষিণ ভারতে কি হয় যে নিজের নামের পাশে বাবার নাম বসে, তাই দেখো ওখানে লেখা আছে আবুল ফকির জয়নুল আবদিন আব্দুল কালাম। তাহলে his father Jainul Abedin ওয়াজ ছিলেন মানে নাইদার এডুকেটেড, না শিক্ষিত ছিলেন, নর ওয়েলদি, না কোনো সম্পত্তি ছিল, তার কোনো প্রচুর ধন সম্পদ ছিল তাও নয়, সে বেশি শিক্ষিতও ছিল না। বাট কিন্তু হি ওয়াজ ওয়াইজ, সে ছিল জ্ঞানী। দেখো শিক্ষিত হলেই যে জ্ঞানী হবে তার মানে নেই। ওয়াইজ মানে জ্ঞানী বলতে যেটা অভিজ্ঞতার মাধ্যমে হয়, অনেক বড় মানুষের অনেক অভিজ্ঞতা আছে সেরকম। সে ওয়াইজ ছিলেন, জ্ঞানী ছিলেন, অ্যান্ড জেনারাস মানে উদার ছিলেন। His mother, তার মা আশিয়াম্মা, ওয়াজ অ্যান আইডিয়াল ওয়াইফ, একজন আদর্শ স্ত্রী ছিলেন, অফ his father, তার বাবার। দেখো এপিজে আব্দুল কালাম একটা সুস্থ পরিবার থেকে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার এডুকেশন ছিল না, তার মায়ের মানে তোমার বংশ যে খুব বেশি উঁচু ছিল তাও নয়, অথচ তিনি কিন্তু মানে সে মধ্য মধ্য পরিবারে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেও এপিজে আব্দুল কালামকে আমরা পেয়েছি আমাদের ভারতবর্ষের বুকে। তো এর একটাই কারণ যে তার বাবা কিন্তু খুব জ্ঞানী ছিল এবং সে খুব জেনারেল উদার ছিল, তার মাও উদার ছিল। দেখো Mister Kalam was a boy of undistinguished appearance, মানে ওই মিস্টার কালাম অর্থাৎ এপিজে আব্দুল কালাম ছিলেন আনডিস্টিংগুইশড মানে হচ্ছে মানে সাধারণ, একেবারে অসাধারণ নয়। অ্যাপিয়ারেন্স মানে চেহারা। তোমরা এপিজে আব্দুল কালামের চেহারা দেখেছো, কালো দেখতে, হুম, এবং তিনি একদম সাধারণ দেখতে একজন ছেলে ছিলেন। He lived with his brothers and sisters, সে তার ভাই বোনদের সঙ্গে থাকতো। In their old ancestral house, old মানে প্রাচীন, অ্যানসেস্ট্রাল মানে পৈতৃক, আর হাউস মানে বাড়ি, সে তার পৈতৃক বাড়িতেই থাকতো। His parents, তার বাবা মা, লেড এ সিম্পল লাইফ, একেবারে সাধারণ জীবনযাপন করতেন তার বাবা এবং মা। Kalam used to eat, Kalam খেতেন উইথ his mother, তার মায়ের সঙ্গে। The menu was simple, menu মানে ওই রান্নার যে মেনু ছিল, যে খুব একদম হাইফাই মেনু ছিল তা নয়, কারণ আমরা জানি যে এপিজে আব্দুল কালাম মিডিল ক্লাস পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তো একেবারে সিম্পল ছিল তার মেনু। হ্যাঁ, the famous Shiva temple, Shiva মন্দির, বিখ্যাত শিব মন্দির মন্দির অফ রামেশ্বরম, রামেশ্বরমের যে বিখ্যাত শিব মন্দির সেটা ওয়াজ এ লিটিল ডিস্টেন্স, কিছুটা দূরে ছিল from Mister Kalam's house, mister কালামের বাড়ি থেকে। The locality মানে ওই এলাকাটা ওয়াজ প্রিডোমিনান্টলি মুসলিম, মানে বেশিরভাগই লোকজন বাস করতো মুসলিম, যেখানে বাস করতো আমাদের এপিজে আব্দুল কালাম। বাট কিন্তু the Hindus মানে হিন্দুরাও লিভড বাস করতো দেয়ার সেখানে পিসফুলি শান্তিতে। তাহলে এটা হয়ে গেল আমাদের প্যাসেজ। এবার এটা থেকে আমাদের অ্যান্সার করতে হবে। Kalam was born in a, কোথায় আছে দেখো, he was born in a middle class Tamil family in Rameswaram Madras. তাহলে এই কথাটা আমাদের লিখতে হবে। কি লিখতে হবে? মিডিল মিডিল ক্লাস, বুঝতে পারছিস কি? আমাদের কি করতে হবে? কমপ্লিট the sentence করতে হবে। তাহলে এইটুকু লেখা আছে কালাম ওয়াজ বর্ন, আর এখানে আছে he was born in a, একই ব্যাপার। তাহলে middle class Tamil family family হলো ইন রামেশ্বরম, একবার ডট ডট দিয়ে মাদ্রাস পর্যন্ত লিখবে, রামেশ্বরম মাদ্রাস। এ হয়ে গেল আমাদের অ্যান্সার। ঠিক আছে, দু নম্বরটা বলো, কে বলবে? His mother Ashiamma, বলো his mother Ashiamma, এই যে এখানে আছে his mother Ashiamma আছে, his mother Ashiamma. তাহলে was an ideal wife of his father, কি লিখতে হবে? এটা লিখতে হবে was was an ideal wife of his father. দেখো ভালো করে লক্ষ্য করো, যদি তোমরা বুঝতেও না পারতে মানেটা, তাও কিন্তু ইজিলি করতে পারতে, তাই না? এটা যেন মাথায় থাকে। তারপরে দেখো তিন নম্বর কি আছে? The famous Shiva temple, কোথায় আছে ফেমাস শিবা টেম্পল? এই দেখো এখানে আছে the famous Shiva temple. তাহলে আমরা কোনখানকে লিখবো? Of Rameswaram was a little distance from Mister Kalam's house, এতদূর পর্যন্ত আমরা লিখবো। তাহলে of Rameswaram, of Rameswaram রামেশ্বরম, তারপরে ওয়াজ থেকে একবারে লিখবো আমরা কালামস হাউস পর্যন্ত, কালামস হাউস। তাহলে এ হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার চার নম্বরটা কে বলবো বলো? The locality was predominantly Muslim but, তাহলে লাস্টে আছে locality of predominantly Muslim but the Hindus live there peacefully. কি লিখবো? The Hindus Hindus lived there there peacefully peacefully. বলো, কমপ্লিট the সেন্টেন্সটা কঠিন লাগলো? আশা করি কঠিন নয়, সোজা সোজা লাগছে সুলেখা? কঠিন নয়, একটু বোঝার চেষ্টা করলে কিন্তু আমরা পারবো যে কোনখান থেকে কোনটা লিখতে হবে। এই ধারণা থাকলেই ইংলিশে নাম্বার তোলা যায়। হ্যাঁ, খুব বেশি পড়ার প্রয়োজন হয় না। এবার দেখো এগুলো করো যে এপিজে আব্দুল, দেখো তোমাদের tick the correct alternative. A P J Abdul Kalam is known as a great কি পলিটিশিয়ান, বিজনেসম্যান, সায়েন্টিস্ট, ডক্টর। আমরা কি পড়লাম? গ্রেট সায়েন্টিস্ট, তাই না? তারপরে দু নম্বর দেখো, Kalam usually ate with his, Kalam usually ate সাধারণত খেত, উইথ his কার সঙ্গে খেত? ফাদার, সার্ভেন্ট, মাদার। কি পড়েছি আমরা? মায়ের সঙ্গে খেত। Usually ate with his mother. The family of Kalam was rich, ধনী ছিল, middle class, poor, middle class. তাহলে মিডিল ক্লাস তামিল ফ্যামিলি। বলো কঠিন লাগছে? What is the full name of A P J Abdul Kalam? খুবই সহজ। The full name of A P J Abdul Kalam is, আমরা কিভাবে লিখবো? The full name of A P J Abdul Kalam, তারপরে লিখবো is, Kalam is Abul Pakir Jainul Abedin Abdul Kalam. কোনটা লিখবো এবার এখানে? এখানে লিখবো এটা, প্রথমে আছে নাম আবুল পাকির জয়নুল আবদিন আব্দুল কালাম, ঠিক আছে? এটা লিখলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এই হয়ে গেল আমাদের Unseen Passage. এর পরের ভিডিওতে আমি তোমাদের গ্রামার প্যাসেজটা নিয়ে আলোচনা করব।